নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। ঘরেতে কি করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। ছোট্ট একটা ঘরের মধ্যেই কিন্তু আমি সব কিছু শেয়ার করি, বড় সড়ো ঘর নেই যে তোমাদের সব কিছু ঘুরে ঘিরে দেখাবো। আর হ্যাঁ, গ্রামে গেলে কিন্তু মায়ের বাড়ি অনেকটা বড় জায়গা আছে, সেটাও দেখতে কিন্তু সুন্দর লাগে, সব দিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানো গেল। আর আমার বাড়িতেও এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেখানো যায়, কারণ কি বলো তো, গ্রামের তো গ্রামই হয় আর শহর তো শহর হয়। শহর তো শহরেই দেখবে একটা ঘরে বাড়িতেই কিন্তু সব কিছু তুলে ধরতে হয়। আর গ্রামে কিন্তু মুরগি ঘর, পুকুর পাড়, গরুর ঘর, উঠোন, বাড়ি, রান্নাঘর অনেক কিছু থাকে, তাই না? তো যাই হোক, এখানে যেটুকু আছে তোমাদের সামনে তুলে ধরবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু হলেও অনেক ভালো লাগবে। তো সকালে রান্নাবান্না করেই এসে কিন্তু আমি চা নিয়ে চলে এসেছি ছাদে। ভাবলাম একটু ছাদে গিয়ে চাটা খেয়ে আসি আর পায়রার খাবার দিয়ে আসি। তো ছাদে চলে এসেছি, আর ছাদে না একটু হাওয়াটাও কম আসে। আর কি বলো তো, বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা প্রচুর খারাপ, অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, পায়রা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর উপরে উঠছি চাল দিতে, কারণ কি বলো তো, নিচেই দিলে খেতে চায় না, সবাই আসে তো সেই জন্য উপরে দিয়ে চলে এলাম। আসার পরে দেখো মুখে কিন্তু বেসন লাগাচ্ছি, কারণ আমার অয়েলি স্কিন তো, সেই জন্য আমি বেসনটা দিই। আমি কোনো রকমভাবে সাবান বলো আর ফেস ওয়াশ বলো আমার স্যুট করে না, সেই জন্য আমি একটু এটা ব্যবহার করি। তোমরাও পারলেও ব্যবহার করতে পারো, যদি পয়সা খরচা না করতে চাও বেশি, তাহলে তোমরা ঘরেতে এটা ইউজ করতে পারো, কারণ এটা একদম ফেস ওয়াশের থেকেও কিন্তু অনেক দারুণ কাজ করে। ফেস ওয়াশ তো একটা কেমিক্যাল, আর এটা কিন্তু একদম ন্যাচারাল, ঘরেতে থাকা জিনিস দিয়েই কিন্তু ফেস ওয়াশের মতো, ফেস ওয়াশের থেকেও কিন্তু ভালো কাজ করে। তো যাই হোক, বরমশাই পয়সা বাঁচানোর জন্য কিন্তু আমি এটা করছি। চাই বরমশাইকে পয়সাটা কম খরচা করতে, কিন্তু আমার থেকে আমার বরমশাই কিন্তু আমার পেছনে বেশি খরচা করে। যেটা না চাই সেটাও কিন্তু পেয়ে যাই, আর যেটা চাই একটু হলেও কিন্তু সেটা আমি পরে পেয়ে যাই। তো যাই হোক, কেমন ভাগ্য করে এরকম বর পাওয়া মানে অনেক কপালে। বহু বছর ধরে বাইরে আসি, আর অনেকে অনেক কষ্ট যন্ত্রণা জ্বালা দিয়েছে। তো ভেবেছিলাম যে জানি না কেমন যে আমার কপালে জুটবে, তো সত্যি এমন কপাল করে আমি পেয়েছি বরমশাইকে। তো যাই হোক, সবার কপালে কিন্তু এটা এরকম বরমশাই পাওয়া যায় না। অনেকেরই দেখেছি কত মারধর করে, আর আমার কিন্তু এতটা ভালোবাসা কখনোই কিন্তু আমার গায়ে হাত তোলেনি। তো এটাই, যারা বউয়ের গায়ে হাত তোলে তাহলে কিন্তু অমানুষ, মানুষের মধ্যে পড়ে না। তো যাই হোক, আমি দেখেছি চোখে যে বুকে লাথি মারতে, সেই জন্য বললাম যে অনেকেই মারে দেখেছি, চোখের সামনে দেখলাম, সেই জন্য তোমাদের শেয়ার করলাম। কিন্তু আমার একদম পছন্দ না যে পুরুষ মহিলাদের গায়ে হাত তুলুক। তো যাই হোক, অনেক ভাগ্য করে পেয়েছি। আর টুকটুক করে সবই কাজ করে নিচ্ছি, কারণ কি বলতো, রান্নাবান্নাও তো বাকি আছে, সকালেরও হয়ে গেছে, সেই জন্য বিছানাটা চেঞ্জ করে নিলাম। আর আমাদের ঘরে না লাইট জ্বালতে হয় না খুব, সেই রাতে ছাড়া, কারণ বাইরের যে আলো আসে তার জন্যই কিন্তু হয়ে যায়, একদম কিন্তু লাইট জ্বালতে হয় না, মানে এতটা সুন্দর, পুরো দিন লাইট জ্বালি না। তো সকালে কি করেছিলাম, পিকুর বাবু নিয়ে গেছে, সেটা কি হলো, 5টা 5:30টার সময় উঠেছিলাম, কারণ কখনো 5:30টায় উঠি, কখনো 5টায় উঠি। তো উঠে কি রান্না করেছি দেখো, আলু মাখা করেছিলাম, ডিম ভাজা করেছিলাম আর ডাল করেছিলাম। কারণ শুকনো শুকনো কী আর দেবো, ডাল করে দিয়েছি যাতে ও একটু খেতে পারে ভালোভাবে। বলে যে ছুটির দিনেরগুলো তুমি ঘরেতে কিছু বানাতে হবে না, আমি বাইরে কিছু খেয়ে নাও। তা আমি বলি না, বাইরে গেলে পেট বড় হয়ে যাবে, শরীর ফেরে যাবে, আরও তো ক্ষতিকারক। আমি যেইটুকুই পারবো আলু মাখা সেদ্ধ তুমি যদি নিয়ে যাও তাহলে কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে আমি ওনার জন্য এগুলো বানিয়ে দিয়েছি। এবার আমরা খেতে বসবো, জামাইবাবু এসে, তো সেই জন্য সব কিছু। আর পিকুর কাকু খেয়ে কিন্তু চলে গেছে বাজার করতে, আর তার ফাঁকে কিন্তু আমি একটু ঘুমিয়েও নিয়েছি। তো পূজা দিয়ে নিচ্ছি ফটাফট, কারণ রান্না বান্না করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য ভাবছি পূজাটা কমপ্লিট করে নিই, তাছাড়া না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর দেখো একটা পান তুলছি, কারণ রাতে একটু মাংস খাওয়া হবে, তো সেই জন্য একটা পানও তুলে নিচ্ছি। আর চান করার পরে পান গাছে হাত দিই, তার আগে কিংবা পরেতে কিন্তু হাত দিই না। তো দেখো কত বড় পান। তো চান করা কমপ্লিট হয়ে গেছে, পূজাও কমপ্লিট হয়ে গেছে। এখন বসে পড়েছি কাঁঠালের বড়ি খেতে। কালকে রাতে বানিয়েছিলাম, এই দেখো, এইরকম করে দেখছে তো, এই দেখো একদম নরম তুলতুলে কাঁঠালের বড়ি।
বাবা, সেই
সবাই তো খেয়ে খায় তালের বড়ি, আর আমরা খাচ্ছি কাঁঠালের বড়ি। তা অল্পই বানিয়েছে, এই দেখো।
আগে আমি বলি।
দারুণ খেতে হয়েছে, দারুণ। প্রতি বছর একটা করে কাঁঠাল খাওয়া হয়, তার থেকে বড়ি কখনো বানানো হয়, কখনো বানানো হয় না। তো এবার বানিয়েছে, অনেকটা বড় কাঁঠাল তো, তো কিছুটা তা বড়ি বানিয়ে ফেলেছে দেখো।
আমি একটু টেস্ট করে নিই, তারপর বলবো।
চেষ্টা করি না,
একটু শাক খেলে তা
এত স্বাদ কেন?
চলো দেখাই দেবর কি বাজার করে নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে। অনেক দিন বাদে কিন্তু তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আমরা কিন্তু সব মাছ খাই ভাই, তোমরা যদি মনে করো যে আমরা এ মাছ খাই না ও মাছ খাই না, সেটা তোমাদের ব্যাপার, আমরা কিন্তু সব মাছ খাই। তো এটা কি মাছ নিয়ে এসেছি দেখো, তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ দেখবে সব রকমের সবজিতে কিন্তু ভালোই মজে। আর যদি ভেজে রাখা হয়, আজ ভেজে রাখলাম কালকের খেলাম, তাহলে কিন্তু আরও টেস্ট লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, ঠিক আছে? তো যাই হোক, যখন আজকের ভাজবে কালকেরেও যখন তরকারিতে দেবে তখনও কিন্তু একটু ভেজে নেবে, তাহলে কিন্তু দারুণ টেস্ট হবে। তো নিয়ে এসে চিংড়ে মাছ আর তেলাপিয়া মাছ। আমি বলছি মরা নিয়ে এসছো, বলছে না না সবে নিয়ে এসছে আর মরে গেছে, জ্যান্তই ছিল। তো আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওই জন্য ও রেগে যাচ্ছিলো, বলছে বারবার বলছে আমি মরা মরা, ও বলছে না মরা না। তো যাই হোক, এই দেখো লাল শাকও তুলে নিয়ে এসছে উপর থেকে। লাল শাক বলো ফ্রিজে আছে, তাহলে ওই শাকগুলো পেকে যাচ্ছে, সেই জন্য শাকও তুলে নিয়ে এসছে। বেশি বাজার করায়নি, পেঁপে নিয়ে এসছে আর কাঁচকলা। আর এদিকে দেখো, তোমাদের বলেছিলাম না পুঁই শাক খাওয়া হয়নি, তো পুঁই শাকটা আজকে বার করেছি ফ্রিজ থেকে। তো এখন কি কি রান্না হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। চলো কি রান্না করেছি সেটা দেখে নাও। ঝটপট রান্না করে নিয়ে এসে কি কি আর করা যাবে, জামাইবাবু আছে, দেরি করে খাওয়ালে হবে, আর আমার জামাইবাবু একটু দেরি হলে হবে না। আর এই দেখো পাশে কিন্তু জলের বোতল নেই, জলের বোতল না থাকলে কিন্তু আমার জামাইবাবু বলে কি আমি ভিডিওতে বলবো সব কিছু ভালো, কিন্তু জল নিয়ে বসে না। সত্যি কেন, আমার ছোটো থেকেই এই অভ্যাসটা যে কবে ঠিক হবে, আমি খেতে বসি সব কিছু রেডি করি, কিন্তু জল আর পাশে নিয়ে আসি না। তো যাই হোক, দেখো কী রান্না করেছি, লাল শাক আর চিংড়ি মাছ রান্না করেছি, আর পুঁই শাক আলু তেল, মানে পোনা মাছও আমি ফ্রিজে রেখেছিলাম, সেই পোনা মাছ আর খাওয়া তো হয়নি, সেই পোনা মাছ দিয়ে বানিয়েছি। আর তেলাপোয়া মাছগুলো কিন্তু সব ফ্রিজারে রেখে দিয়েছি। আর আমের চাটনি করেছিলাম, একটু ডাল ছিল দুপুরে সেগুলো, আর আম তো আছেই। তো এগুলোই রান্না করেছি, বেশি কিছু আর করিনি। জামাইবাবু এসছে, আর ছুটি থাকলে এখানে চলে আসে, আর জামাইবাবু ছাড়া তো আর কেউ নেই, আর কাউকে ডাকলেও আসে না, আর ডাকতেও ভালো লাগে না। তো যাই হোক, যারা আসে তাদের তো খাওয়াতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে দিও। আর এই দেখো হাঁস নিয়ে এসছে, কিন্তু আমাদের জন্য জামাইবাবু নিয়ে যাবে, সেই জন্য একটা হাঁস এনেছে। এই হাঁসটা কিন্তু জামাইবাবু নিয়ে চলে যাবে। আর আজ কিন্তু কোনো রকমভাবে কাটাকুটি দেখালাম না, নেক্সট ভিডিও কিন্তু আসতে চলেছে। নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে রাতে কি খাওয়া হচ্ছে সেটা দেখো, খাসির মাংস নিয়ে আসার কথা আছে, সেই জন্য নিয়ে চলে এসেছে দেবর, আর বানিয়েছে আমার বরমশাই। সেই 8টার সময় এসছে, আসার পরে কিন্তু বানিয়েছে। ওর হাতের খাসির মাংস কিন্তু দারুণ টেস্ট হয়, আর পাতলা ঝোল কম মশলাতে বেশ ভালোই টেস্ট হয়েছিল। কার কার পছন্দ কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণে বাই বাই, টাটা।